আমাদের সমাজে অনেকেই মুমিন বলে দাবি করে, কিন্তু আসলে তারা প্রকৃত মুমিন না। এরকম দাবি করে কি করে না? বলে যে আমি মুমিন, আমি আল্লাহওয়ালা ব্যক্তি, এরকম করে, কিন্তু তারা যে মুমিন না। আল্লাহ রব্বুল আলামিন এটা পবিত্র কুরআনুল কারিমের সূরাতুল বাকারার ৮ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। বলে যে মানুষের মধ্যে কিছু মানুষ বলে আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি এবং পরকালের প্রতি ঈমান এনেছি, ওয়া মা হুম বিমুমিনিন, আসলে তারা মুমিন নয়। এরকম মানুষ আছে না নাই? বলে আমি নামাজ না পড়লে কি হবে, আমি মুমিন, আমি কি বলেন, আমার ঈমান ঠিক আছে, এরকম বলে কি বলে না? আসলে কি এরা মুমিন?
प्यारा नबी, कितना प्यारा नबी।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের মধ্যে কার দিলের কি হালাত, এটা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বর্ণনা করছেন কি করেন নাই? হ্যাঁ, করছেন কি করেন নাই? আপনি যে নিজেকে মুমিন বলে দাবি করতেছেন, আপনি যে কতটুকু মুমিন এটা পরিচয় পাওয়া যায় কি যায় না? নিজেকে তো মুমিন বলে দাবি করে, কিন্তু আসলে যে সে কতটা মুমিন এটা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি করছেন, বর্ণনা করছেন। এরা বলে যে আমি মুমিন। এরা যখন মুসলমানদের সাথে, মুমিনদের সাথে যখন একত্রিত হয় তখন বলে যে আমরা তো তোমাদের সাথে আছি, এরকম বলে কি বলে না? আবার যখন শত্রুদের সাথে মিলিত হয় তখন বলে যে না, আমরা তোমাদের সাথে আছি, আমরা তো মুমিনদের সাথে উপহাস করতেছি মাত্র। ঠিক কিনা বলেন? সূরাতুল বাকারার ১৪ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইজ লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, বলে যে যখন তারা মুমিনদের সাথে একত্রিত হয় বলে যে ক্বালু আমান্না, আমরা ঈমান এনেছি আল্লাহর পরে। কার উপর বলেন? বলে যে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি। ওয়াইযা খলাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, আর যখন তারা কাফেরদের সাথে মিলিত হয় বলে যে আমরা তো তোমাদের সাথেই রয়েছি, এরকম বলে। বলে যে আমরা তো তোমাদের সাথেই রয়েছি, বলে যে আমরা তো তাদের সাথে উপহাস করতেছি মাত্র। কি করতেছি? আমরা তো তাদের সাথে উপহাস করতেছি মাত্র। সুতরাং এরা মুমিন না, এরা হলো ধোঁকাবাজ। এরা কি বলেন? এরা হলো ধোঁকাবাজ, এদেরকে চিনে নিতে হবে। এরা কি করে? আল্লাহ রব্বুল আলামিন আবার পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল বাকারার ৯ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা এরা যে ধোঁকা দিচ্ছে এদের কথা আবার বর্ণনা করছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা আল্লাহ রব্বুল আলামিন এবং ইমানদারদের সাথে ধোঁকা দিয়েছে। কাদের সাথে বলেন? তারা আল্লাহ রব্বুল আলামিন এবং ইমানদারদেরকে ধোঁকা দিয়েছে। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। বলে যে না না না, তারা আল্লাহ রব্বুল আলামিন এবং ইমানদারদেরকে ধোঁকা দেয় নাই, তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিয়েছে, কিন্তু তারা উপলব্ধি করতেছে না। ঠিক কিনা বলেন? সুতরাং এদেরকে চিনা যায়। কিভাবে চিনা যায়? যারা মুমিন আর যারা মুনাফিক, এদেরকে চিনা যায় কি যায় না? যায় কি যায় না? আমার কথা কি বুঝতেছেন? এদেরকে চেনা যায় কি যায় না? বলে যে কিভাবে চেনা যায়? বলে যে একটা আম পেকে গেলে আমের যেমন একটা পরিবর্তন হয়, হয় কি হয় না? বলে যে একটা আম পেকে গেলে যেমন আমের বাহ্যিক একটা পরিবর্তন হয়, কিভাবে পরিবর্তন হয়? বলে যে আমের কালার পরিবর্তন হয়ে যায়, আমের সুগন্ধি চতুর্দিকে ছড়িয়ে পড়ে। ঠিক কিনা বলেন? বলে যারা মুমিন, যাদের ভিতর ঈমান এসে যায়, যারা ঈমান আনে, বলে যে তাদের ভিতরে এরকম বাহ্যিক আকৃতির আকার আকৃতির এরকম পরিবর্তন এসে যায়। ঠিক কিনা বলেন? বলে যে কিভাবে পরিবর্তন এসে যায়? বলে যে তাদেরকে দেখলেই চেনা যায়, তাদের চেহারার দিকে তাকালে আল্লাহ রব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে যায়। কি হয়ে যায় বলেন? স্মরণ হয়ে যায়। বলে যে একজন মুমিনের তার ভিতরে যখন ঈমান এসে যায় কিভাবে পরিবর্তন হয়? বলে যে বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের ভিতর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াজুনু যানি হিনা ইয়াজুনি ওয়া হুয়া মুমিনুন, লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিনুন, লা ইয়াসরিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিনুন, লা ইয়ানতাহিবুহা নুহবাতান ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারাহুম হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মানুষের ভিতর ঈমান এসে যায় সে মানুষ কখনো জিনা করতে পারে না। যে মানুষের ভিতরে ঈমান এসে যায় সে মানুষ কখনো মদ পান করতে পারে না, সে মানুষ কখনো গাঁজা খেতে পারে না, সে মানুষ কখনো ধূমপান করতে পারে না, সে মানুষ কখনো ফেন্সিডিল খেতে পারে না। এটা কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, বুখারী শরীফের হাদিস। বলে যে লা ইয়াজুনু জানি, হিনা ইয়াজুনি ওয়া হুয়া মুমিনুন। বলে যে যার ভিতর ঈমান এসে যায় সে কখনো জিনা করতে পারে না। বলে যে যার ভিতর ঈমান এসে যায়, লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিনুন, যার ভিতর ঈমান এসে যায় সে কখনো মদ পান করতে পারে না, সে কখনো ইয়াবা খেতে পারে না, সে কখনো ফেন্সিডিল খেতে পারে না, সে কখনো ধূমপান করতে পারে না, সে কোনো নেশা জাতীয় দ্রব্য সে পান করতে পারে না। এটা কার কথা? রাসূলের কথা। সুতরাং আপনি ইমানদার বলে দাবিও করবেন, আবার ধূমপান করবেন, মদ পান করবেন, গাঁজা খাবেন, বলবেন যে অনেক পীরের মুরিদ আছে গাঁজা খায়, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠিক কিনা বলেন? বলে যে আমরা সিদ্ধি হয়ে গেছি। কি হয়ে গেছি? সিদ্ধি লাভ করছি। আবার বললাম কি বললেন? লা ইয়াসরিকু হিনা ইয়াসরিকু হুয়া মুমিনুন। বলে যে যার ভিতর ঈমান এসে যায় সে কখনো চুরি করতে পারে না। কি করতে পারে না বলেন? সে কখনো চুরি করতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না, চগলখুরি করতে পারে না। অর্থাৎ যার ভিতর ইমানের ঝামেলা, সেই মিথ্যা কথা বলে, সেই জনগণের টাকা আত্মসাৎ করে, সেই জনগণকে ধোঁকা দেয়, ঠিক কিনা বলেন? আবার ইমানদার বলে দাবি করে, এ করে কি করে না? সুতরাং ইমানদারদেরকে দেখলেই চেনা যায়, ঠিক কিনা? ইমানদারদেরকে চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়। কার কথা স্মরণ হয় বলেন? আল্লাহর কথা স্মরণ হয়। বলছিলাম যাদের ইমান এসে যায় তাদের চেহারার দিকে তাকালে বোঝা যায়, ঠিক কিনা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসের ভিতর বললেন লা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারাহুম হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিনুন। বলে যে যার ভিতর ঈমান এসে যায় সে কখনো জনসম্মুখে মানুষের সামনে ছিনতাই করতে পারে না। কি করতে পারে না? ছিনতাই করতে পারে না। সে কখনো মানুষের মুখে হাত দিতে পারে না, সে কখনো মানুষকে কটু বাক্য দিয়ে গালিগালাজ দিতে পারে না, সে কোনো মুসলমানকে হাত করে কথা বলতে পারে না, সে কোনো মুসলমানকে আলেম ওলামাকে গালি দিতে পারে না, সে কোনো মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে টিটকারা মারতে পারে না, ঠিক কিনা বলেন? বোঝা যায় যারা হুজুরদের দেখলে গালি দেয়, মুসলমানের সন্তান হুজুর দেখলে গার ভিতরে চলে যায়, হুজুরদেরকে গালি দেয়, মাদ্রাসার ছাত্রদের দেখলে টিটকারা মারে, নিঃসন্দেহে জেনে নেবেন ওর ভিতর ইমান বলে কিছু নাই, ঠিক কিনা বলেন? সুতরাং যে মুমিন সে কখনো জনসম্মুখে মানুষের সামনে ছিনতাই করতে পারে না, কোন মুসলমানকে গালি দিতে পারে না, কারণ মুসলমানকে গালি দেওয়া হলো ফাসেকি। শিবাবুল মুসলিমু ফুসুকুন, মুসলমানদেরকে গালি দেওয়া হলো ফাসেকি, পাপাচার। ওয়া কিতালুহু কুফরুন, এবং কোন মুসলমানকে হত্যা করা হলো কুফরি।
সুতরাং আমাদের সমাজের রাষ্ট্রে এক দল আর এক দলের সাথে একত্রিত হয়ে এইরকমের খুন খারাপি করে কি করে না? বিশেষ করে ভিলেজ পলিটিক্সের ভিতরে এরকম দেখা যায় কি যায় না? জানিয়ে রাখবেন, আপনার সমাজ, আপনার দলকে জয়যুক্ত করার জন্য যদি কোনো মুসলমানের রক্ত আপনি ঝরান, নিঃসন্দেহে আপনি কুফরি করছেন, এর ভিতরে কোনো ভুল নেই। কি নাই বলেন? কোনো ভুল নেই। সুতরাং যারা মুমিন তাদের চেহারা দেখলেই বোঝা যায় তারা কোনোদিন কোনো মুসলমানকে হার্ট করে কথা বলতে পারে না। করুক সে বিএনপি, করুক সে আওয়ামী লীগ, করুক সে চরমোনাই, করুক সে জামাত ইসলাম, কোনো মুসলমানকে সে হার্ট করে কথা বলতে পারে না, ঠিক কিনা বলেন? কারণ এক মুসলমান আর এক মুসলমানের ভাই, ঠিক কিনা বলেন? মুমিনের ডিসক্রিপশন বর্ণনা দিয়েছেন। মুসলমান কারা? মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, বলে যে তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার জুবান, তোমার হাত থেকে অপর মুসলমান নিরাপদ না থাকবে, ঠিক কিনা বলেন? সুতরাং মুসলমান তুমি তখনই হবা যখন তোমার জুবান থেকে আরেক মুসলমান কষ্ট পাবে না, তোমার হাত থেকে আরেক মুসলমান কষ্ট পাবে না, তোমার কাছ মাধ্যমে আরেক মুসলমান অত্যাচারিত হবে না, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না, ঠিক কিনা বলেন? মুমিন হতে গেলে আপনাকে আপনার জবান, আপনার হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকতে হবে, ঠিক কিনা? সুতরাং মুসলমান দাবি করবেন, প্রতিবেশীর উপর জুলুম করবেন, মুসলমান দাবি করবেন, প্রতিবেশীর উপর অত্যাচার করবেন, জমি জমা নিয়ে, জায়গা জমি নিয়ে, আপনি মুসলমান না, ঠিক কিনা বলেন? মুসলমান হতে গেলে অবশ্যই আপনাকে আর এক মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না, ঠিক কিনা? এই জন্য মুমিন হতে গেলে আপনাকে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ঈমান আনতে হবে। আর যার পরিপূর্ণ ঈমান আল্লাহ তাআলার উপর এসে যায়, কোনোদিন সে মুসলমানকে কষ্ট দিতে পারে না, ঠিক কিনা? অনেকেই মুমিন বলে দাবি করে, অথচ তার ভিতরে কোনো পরিবর্তন নাই, তার চেহারার পরিবর্তন নাই। যে মুমিন বলে দাবি করে, চেহারার পরিবর্তন নাই। চেহারার দিকে তাকালে, হরিপদর চেহারার দিকে তাকালেও যা, ওই মুসলমান আর এক গোবিন্দর চেহারার দিকে তাকালেও যা, তার দিকে তাকালেও তা। সুতরাং সে কি আবার কিভাবে মুসলমান বলে দাবি করে, আমার তো সন্দেহ হয়, ঠিক কিনা বলেন? এইরকম আছে না নাই? বাংলাদেশে এরকম পীর দাবি করে, আমি কোনো দলকে হাট করে বলতেছি না, বাংলাদেশের পীর বলে দাবি করে, ইমানের কথা কয়, লক্ষ লক্ষ মানুষ তাদের দরবারে যায়, অথচ সেই পীরের এখন বাহ্যিক আকৃতির কোনো পরিবর্তন হয়নি, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আমার যদি ঠিক হয় সাড়া দিয়েন। এরকম নিজেকে মুমিন বলে দাবি করে, তাদের দরবারে লাখ লাখ মানুষ যায়, মুখে নাই দাড়ি, গুন্ডাদের মতো কালো চশমা পরে কি পরে না? এই পরে কি পরে না? আমি কি মিথ্যা কথা বলতেছি নাকি?
সুতরাং যারা এদের দরবারে যায়, আমি মনে করি নির্বোধ হলো তারা, ঠিক কিনা? কারণ কোনোদিন কোনো মুমিনকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হয়, ঠিক কিনা বলেন? এই জাতীয় পীরদের দেখলে তো আল্লাহর কথা স্মরণ হয় না। অনেক পীরের গায়ে আছে এরকম সালাদ চট, তারপরে আছে মাথায় আছে এরকম জট, আছে না নাই? এদের দরবারে গেলে কি আল্লাহর কথা স্মরণ হয়? আবার এরা বলে মানুষের কলব নড়ায় দেয়, ঠিক কিনা? এরা এক নম্বর ধোঁকাবাজ। এরা কি বলেন? এক নম্বর ধোঁকাবাজ। এদের থেকে সাবধান থাকবেন। এরা হলো ইমান হরণ করতেছে। কি করতেছে বলেন? ইমান হরণ করতেছে। কিছু বোকা মুসলমান এদের দরবারে যায়, ঠিক কিনা বলেন? আমি